তো এবার প্রশ্ন হলো, কোন দলে যোগ দেওয়া যাবে না? কোরআনের আয়াত দিয়ে বলবো, কথা বুঝতে পেরেছেন? কোন দলে যোগ দেওয়া, শুনবেন তো, কোন দলে যোগ দেওয়া যাবে না? এক নাম্বার হলো আল্লাহ বলেছেন সূরা মায়েদা চুয়াল্লিশ নাম্বার আয়াত। কয় নাম্বার আয়াত? চুয়াল্লিশ নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন, যেসব দলে আল্লাহর আইন বাস্তবায়নের কর্মসূচি নাই সেসব দলে যোগ দেওয়া যাবে। এবার দল আর থাকে? এত দল বাংলাদেশে, আর কোন দল থাকে? খুঁজে বের করেন। কোরআনের আয়াত বলছি আমি। আল্লাহ বলছেন যেসব দলে আল্লাহর আইন বাস্তবায়নের কর্মসূচি থাকবে না সেই দলে যোগ দেওয়া। কোরআনের আয়াতটা শুনবেন, সূরা মায়েদা চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আমি যেই বিধান দিয়েছি, ইয়াহকুম মানে হুকুম, নীতিমালা, আইন, আল্লাহ যেই আইন নাজিল করেছেন এই আইন মোতাবেক যারা বিচার ফয়সালা করে না তারা কাফের। তারা কি? এই যে ফাউলাইকা হুমুল কাফিরুন, আমার কথা, কার কথা? এখন বাংলাদেশে তো মূল দল দুইটা, মূল দল কয়টা? তাদের কোনো কর্মসূচিতে কোরআন আল্লাহর আইন বাস্তবায়নের কোনো কর্মসূচি আছে? এখন তারা যদি বলে যে হুজুর আমাদের কাফের বললেন, আমি কি বলেছি? বলেন, ঘোষণা কার? কোন সূরা? বাসায় গিয়ে খোলেন, দেখেন। আমি যদি অপব্যাখ্যা দিয়ে থাকি আমাকে ধরেন, আমি যদি আয়াতের অপব্যাখ্যা দিয়ে থাকি আমাকে ধরেন। আল্লাহ বলছেন যেই দলে আমার কর্মসূচি বাস্তবায়নের কোনো নীতিমালা থাকবে না, কোনো প্রোগ্রাম থাকবে না, ওই দলে যোগ দেওয়া যাবে না। যদি ওই দলে কেউ যোগ দেয় ফাউলাইকা হুমুল কাফিরুন। বাইরে প্রশ্ন আমার একটা, আপনি যে দলটা করেন কি জন্য করেন? ভালো লাগে? ভালো লাগে? কথা বলেন। আপনি কি ওই দলের থেকে টাকা খান? কথা কয় না। অসংখ্য কর্মী আছে, আমি প্রশ্ন রাখলাম, আপনারা কি ওই দল থেকে টাকা পান, ভাতা পান প্রতি মাসে? ভাতা পান না? টেন্ডারের অংশ পান? চাঁদাবাজির অংশ পান? মুক্তিযোদ্ধা ভাতা পান? বয়স্ক ভাতা পান? কথা বলেন আমার সাথে, দরিদ্র ভাতা পান? যদি না পান তাহলে কেন করেন?
কোনো একটা অংশে তো আপনাকে থাকতে হবে, দুনিয়ার স্বার্থ তো থাকতে হবে, থাকতে হবে না? কেন করেন? আপনার সমস্যাটা কোথায় যে ইসলামী আইন বাস্তবায়নের কর্মসূচিতে আপনি কেন অংশগ্রহণ করেন না? এর একটাই কারণ, যেটা হচ্ছে এই শয়তান আপনাকে করতে দেয় না। শয়তান আপনাকে। তাহলে আমার পরিষ্কার কথা হলো, কোরআনের সূরা মায়েদার একশো চুয়াল্লিশ নম্বর আয়াতের পরিষ্কার হুকুম হলো, কোরআনে যত আইন এসেছে এই আইন দিয়ে যদি আইন মন্ত্রণালয় না চলে, আর এই আইন মন্ত্রণালয়ে কোরআনের আইন বাস্তবায়ন করার কর্মসূচি তারা হাতে করে না, তারা কাফের। তারা কি কাফের? মন খারাপ করলেন? আপনাকে আমি কাফের ঘোষণা করি নাই। কে কাফের ঘোষণা করছে? আল্লাহ ঘোষণা করছে। আমি কাফের ঘোষণা করি নাই। বলবেন হুজুর কাফের বলছে না, আমি বলি নাই। কে বলেছে? যেসব দলের নেতা কাফের, তাহলে বোঝা গেল যে কোরআনের আইন যারা বাস্তবায়নের কর্মসূচি রাখে না তারা কি? আর যেসব দলের নেতা কাফের তাদের অনুসরণ করা যাবে না। সূরা ফুরকান, সূরা কি? ফুরকান, বান্ন নাম্বার আয়াত। কয় নাম্বার আয়াত? বাসায় গিয়ে দেখবেন আল্লাহ বলছেন, ফালা তুতিউল কাফিরিনা ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা। সুতরাং কোন মুমিন মুসলমান তিল পরিমাণ সরিষা দানা পরিমাণ ঈমান থাকতে কোন কাফেরের অনুসরণ করতে পারে পারে? বিগত দিনে অনেক মুশরিক নেতার অনুসরণ বাংলার জমিনের মুসলমান অন্ধের মতো করছে, করে কি করে নাই? ধীরেন্দ্রনাথ দত্ত, শম্ভু, নাম শুনছেন এগুলা? অবু গিল, নাম শুনছেন না এগুলা? তারপরে গয়েশ্বরচন্দ্র রায়, এগুলা মুশরিক। এগুলা কি? কোন মুশরিক কোন মুসলমানের নেতা হতে পারে না। পারে? গয়েশ্বরচন্দ্র কি আমার নেতা হতে পারে? নিপুণ রায় আমার নেতা হতে পারে? শম্ভু আমার নেতা হতে পারে? অপকিল আমার নেতা হতে পারে না। আমার নেতা যদি হতে হয়, আমার নেতা হবে মুমিন মুসলমান। কিন্তু বিগত দিনে আমরা অনেক মুশরিককে নেতা মেনেছি না জেনে, তার পিছনে মনে করছেন সব মুশরিকের চেলাপুলা কর্মী না, আমার আপনার মতো পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহওয়ালা ইমামতি করতে পারে এই যোগ্যতার মানুষও তাদের নেতৃত্ব আনুগত্য মেনে নিয়েছে। জুমার নামাজের সময় জুমার খুতবা হয়, আর এই সময় জয় বাংলার মিছিল দিতে দিতে হিন্দু নেতৃত্বের অধীনে মিছিল নিয়ে জুমার নামাজের পাশ দিয়ে ঢোল ডুগি বাজাতে বাজাতে এরকম বিশৃঙ্খলা বিগত দিনে বরিশালে তৈরি করেছিল এক নেতা, সেটা খবরে এসেছিল। সুতরাং প্রিয় ভাই সব, আল্লাহ বলছেন যেসব দলের নেতা কাফের ওই দলের অনুসরণ করা যাবে না। জামাত বুঝতে পেরেছেন? জামাত মানে কি? দল, সংগঠন, ঐক্যবদ্ধ থাকা। তো ওই নেতার অনুসরণ কখন আমরা করব? কোন নেতা কাফির? যারা কোরআনের আইনের কর্মসূচি তাদের দলে নাই, তারা কি? কার কথা? সূরা মাইদা, কয় নাম্বার আয়াত? চুয়াল্লিশ নাম্বার আয়াত। আমাকে ধরার দরকার নাই, ধরলে কাকে ধরবেন? আল্লাহকে ধরবেন। তিন নাম্বার হলো যেসব দলের নেতা মুনাফিক, যেসব দলের নেতা, আল্লাহ বলছে ওই দলের নেতা অনুসরণ করা যাবে না। কোন দলের নেতা অনুসরণ করবেন মুমিন মুসলমান, এটাও আল্লাহ বলে দিয়েছেন, দেন নাই? দিয়েছেন, পরিষ্কার স্পষ্ট করে দিয়েছেন। কারণ সামনে নির্বাচন আসছে, এই যে ডিসেম্বরেই ইউনূস সাহেব একটা সুর দিয়েছেন মনে হয় সম্ভবত, যে ডিসেম্বরের ভিতরেই সকল কার্যক্রম প্রস্তুতি যা কিছু দরকার সব কিছু কমপ্লিট করতে বলেছেন। ডিসেম্বরের পরেই সাথে সাথেই নির্বাচন দিবেন। তখন নির্বাচনে কোন দলের নেতা কে হবে এটা কোরআন আপনাকে শিখিয়ে দিচ্ছে, কাকে তুমি নেতা মানবা। তো মুনাফিক কখনো নেতা হতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা কাফের, কাফেরের ঘোষণা তো আগেই আসলো। এই আয়াতের ভিতর দুই ব্যক্তিকে আবার ঘোষণা করেছেন জোরালো ভাবে, একটা হচ্ছে কাফের আর একটা হচ্ছে মুনাফিক। মুনাফিক কারা? মুনাফিক কারা? এর আলামত কি হবে আমি জুমায় অসংখ্যবার আলোচনা করেছি, তার ভিতরে বলছি একটা হচ্ছে আমানতের খেয়ানত করা। আমানতের কি করা? খেয়ানত করা। আমার রাষ্ট্রের এমন একটা দায়িত্বশীল দেখান যেই দায়িত্বশীল রাষ্ট্রের আমানতকে রাষ্ট্রের জনগণের কাছে যথাযথভাবে ফেরত দিয়েছে, একটা উদাহরণ আপনি দেখাতে পারবেন না। আমি দেখাতে পারবো দুইটা উদাহরণ। বিগত দিনে দুইজন ব্যক্তি মন্ত্রী ছিলেন, বাটি চালান দিয়েও তাদের দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। মন্ত্রণালয়ের টাকা উদ্বৃত্ত থেকেছে, এই টাকা উদ্বৃত্ত টাকা আবার মন্ত্রণালয়ে যথাযথভাবে হিসাব দিয়ে মন্ত্রণালয় থেকে ইস্তফা দিয়েছেন। এদেরকে আমরা চিনি না, যত চোর ডাকাত ছেঁচড়া লুচ্চা এইগুলারে আমরা নেতা বানাই। রাষ্ট্রে যায় এরা হাজার হাজার কোটি কোটি টাকা আমানতের খেয়ানত করে বিদেশে গিয়ে বেগম পাড়ায় গিয়ে বাড়ি করে আজকে আমোদ প্রমোদ করে, করে না? এই যে মাল ধরা খাইছে আব্দুল্লাহ আল মামুন, দেখছেন না? চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলছে আমি জেলখানায় পচবো আর তোমরা বিদেশে যে আরাম করবা, তা হবে না, তা হবে না।
চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আইজিপি ছিল, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সেই সময় আইজিপি ছিল চৌধুরী আল মামুন। চৌধুরী আল মামুন গতকালকে রাজ সাক্ষী দিয়েছে। রাজ সাক্ষী বুঝতে পারছেন যে একই মামলায় অনেকগুলো আসামি, একই মামলায় কি অনেকগুলো আসামি, এই আসামি হওয়ার পরে তার ভিতরে যদি একজন আসামি তার দোষ স্বীকার করে নিয়ে বলে যে বাকি যে আসামিগুলো আছে তাদের কুকীর্তিগুলো আমি সব বর্ণনা করব, তখন ওই আসামি হয়ে যায় রাজসাক্ষী। ওই আসামি কি হয়? এই রাজসাক্ষী। সে বলেছে যে আমি রাজসাক্ষী দিব। রাজসাক্ষী কি দিবে? তাকে এই গণ অভ্যুত্থানের জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানের নির্বিচারে যে গুলি করেছিল, এই নির্দেশদাতা কারা ছিল, এর পিছনে কারা ছিল, এই সবগুলো এখন বের হয়ে আসবে। আসবে না? এই বান্দা কি বলেছে জানেন? এই বান্দা কি বলেছে? এই বান্দা বলেছে যে আমি জেলখানার ভিতরে পৌঁছবো, তোমরা বাহিরে আমোদ করবা, তা হবে না, সবগুলো আমি আজকে সাইজ করব। উচিত, ভালো সিদ্ধান্ত গ্রহণ করেছে, এটা আমি সাধুবাদ জানাই। কারণ মুমিন যদি তওবা করে, মাফ করার মালিক কে? তওবা করেছে, এবার বাকিগুলো সব ধরা খাবে। বিদেশে বসে বসে খালি ছোট ছোট করে ভিডিও দেওয়া আর উস্কানি দেওয়া না, আমি খুন করি নাই, আমি এটা করি নাই, আমার একই বুলি দেখবেন খালি প্রত্যেক দিন একই বুলি, একই বুলি, এক কথা ছাড়া আর কোনো কথা নাই। ওর বাপ নাকি এই বাংলাদেশ গঠন করছে, তখন বাংলাদেশ সৃষ্টি করছে নাকি এর বাপ? এদেশে কত কোটি কোটি মানুষ, একা কোনো মানুষের পক্ষে কি সম্ভব? আমি তো প্রথমে আয়তে বলেছি যে একের লাঠি দশের বোঝা, দশজন মিলে ছাড়া কখনো সম্ভব হয়। বাপে থাকলো হচ্ছে জেলখানার ভিতরে পাকিস্তানে আরামে, এদেশের মানুষ মরলো, পচলো, ধর্ষণ হলো, ধর্ষিতা হলো, এর কোনো খোঁজ নাই। এ নাকি পাকিস্তানে বসেই নাকি এই দেশে আবার ইয়ে করে ফেলছে, স্বাধীন করে ফেলছে। নাটক, এগুলা কি চেতনা? আমি গত জুমার আগের জুমায় বলেছিলাম, এই বাংলাদেশে যদি চুয়ান্ন বছর চেতনার ব্যবসা না করে যদি এই বাংলাদেশের জনগণকে সঠিকভাবে কাজে লাগাইতো, আজকে আমার বাংলাদেশ আরব আমিরাত হয়ে যেত। কিন্তু চেতনার ব্যবসা সবাই খালি চেতনার ব্যবসা, এত চেতনা আসে কোত্থেকে? এরা ঘুমের ঘরে স্বপ্ন দেখতে দেখতে এদের স্বপ্ন দোষ হয়ে গেছে। এত খালি স্বপ্নই দেখে, খালি স্বপ্নই দেখে, মানে এত স্বপ্ন তাদের দেখা লাগে। তো প্রিয় ভাই সব, নেতা যদি মুনাফিক হয়, আমানতের খেয়ানত করে, ওই নেতাকে কি করা যাবে না? অনুসরণ করা। আরে বাবা, বুকটা কেঁপে যায়, বুকটা কথা বলতে কেঁপে যায়। এখন কি করলাম আমরা? আমরা ভুল করেছি। আমরা এই স্বাধীনতা নিয়ে এসে এখন মনে হয় যে আমরা ভুল করেছি।
ক্ষমতায় যাওয়ার আগেই আমার ডানে পাশে আশপাশের চরিত্রগুলোর দিকে তাকায় দেখেন, কেউ স্থান দখল করে খাচ্ছে। আমি কয়েকদিন আগে দেখছিলাম, এই যে এখানে একটা, এই যে ভিতরের রাস্তা, এজাক্সের যে ভিতরের রাস্তাটা গেল না, গিয়ে মা হোটেলের সামনে থামলো, শাহ আলম ভাই দোকানের সামনে। ওই জায়গা থেকে এক লোক দশ টাকা বিশ টাকা করে নিচ্ছে অটোর থেকে। ওটা মনে হয় বন্ধ হয়েছে। আমি হতভম্ব হয়ে গেলাম। একটা অটোওয়ালা প্রতিবার যদি পাঁচজন বা চারজনকে প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার সময় যদি তার আশি টাকা ইনকাম হয়, বিশ টাকা যদি তাকে দেওয়া লাগে, আমি কেন দিব ভাই? আমি স্বাধীন দেশে বাস করে আপনাকে কেন দিব? সাভারে একটা পিক আপ ঠেকিয়ে পাঁচশো টাকা চাঁদা দাবি করতেছে, বলে এটা নাকি বিগত দিনে তার আব্বারা দিত, এজন্য তাকেও দিতে হবে। বিগত দিনে তার আব্বারা ছিল, ওই আব্বাদেরকে দিত, এই জন্য এখন নতুন আব্বার আবির্ভাব হয়েছে, তাদেরকে নাকি দিতে হবে। আমি কেন দিব ভাই? এই স্বাধীন রাষ্ট্রে ভুল করেছি না আমরা? ভুল করেছি আমরা। ক্ষমতায় আসার আগেই জিজ্ঞাসা করেন কোন ব্যবসায়ী শান্তিতে আছে কিনা? আছে শান্তিতে?
না,
শান্তিতে নাই। জানের নিরাপত্তা নাই, শান্তিতে নাই। জুট খাওয়া, রাস্তা দখল করা, স্ট্যান্ড দখল করা, চাঁদাবাজি করা, হচ্ছে না এগুলা? আর যদি ক্ষমতায় কোনো মতো আসে, বাংলাদেশের মানচিত্রই গিলে খেয়ে ফেলবে, বাংলাদেশের মানচিত্র গিলে খেয়ে ফেলবে। আমি আপনাদেরকে এই জন্য সাবধান করে বলছি, যেখানে কোরআন থাকবে, হাদিস থাকবে, রাসূলের মতো নেতা থাকবে, সাহাবী আবু বকরের মতো নেতা থাকবে, ওমরের মতো নেতা থাকবে, সেদিনকে এই বাংলাদেশ শান্তির সুবাতাস ববে। তা না হলে এ চুয়ান্ন বছর, এ বারো বছর, ও বিশ বছর, ও তিরিশ বছর, পঞ্চান্ন বছর শাসন হবে, কিন্তু বাংলার জমিনের মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। আমার আপনার শান্তির জন্য তো ইসলামই এসেছে, আমি কেন বাতিল অনুসরণ করতে যাব? দরকার আছে ভাই? এই জন্য আল্লাহ বলছেন, ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফির আর মুনাফিকদের তোমরা নেতা বানায়ো না, আর ওই নেতার অনুসরণ করো। চার নাম্বার হলো যেসব দলের নেতা মিথ্যাবাদী। আমার দেশের যারা নেতা আছে, ওরা রাতের বেলা ঘুমের ঘরে অথবা জাগ্রত থেকে এই মিথ্যাটা আগে শিখে। ওদের কাজই হচ্ছে রাতে মিথ্যা শিখা, সকালবেলা মিডিয়ার সামনে এসে আজগবি আসমান থেকে নাজিল হয়েছে এমন এমন কথা বলবে যেটা বাংলার জমিনের মানুষ শোনেই নাই। বলে না?
আর মিথ্যার সবচাইতে সবচাইতে বড় যে ডিউটি পালন করে, দায়িত্ব পালন করে, সেই দায়িত্ব পালনকারী মন্ত্রণালয়ের নাম জানেন? জানেন না? তথ্য মন্ত্রণালয়। বিগত দিনে তথ্য মন্ত্রণালয়ে প্রথম আগে ইনু সাহেব আসছিল না? ইনু আসছিল না? ইনু ওর কাজই খালি মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা না? এরপরে আসলো কে? হাসান মাহমুদ। এরপরে কে? হাসান মাহমুদ। এমন এমন কথা বলতো ভাই, ওরে কুত্তা দেখলে কুত্তা ওর মুখের উপরে পেশাব করবে না, এমন এমন কথা বলতো। আল্লাহ বলছেন যেসব দলের নেতা মিথ্যাবাদী, আর তাদের কথা তো বাদই দিলাম, তাদের কথা বাদই দিলাম, দলের প্রধান যিনি আছে তিনি বলতেন আমরা জনগণের ভোটে নির্বাচিত, বলতো না? এটা সত্য কথা না মিথ্যা কথা আপনারা বলেন তো? তার দলের লোকও তো বলবে যে এটা মিথ্যা কথা, কারণ আমিই তো ভোট দিতে পারি নাই, বলবে কি না? সে মিথ্যাবাদী নয়, এ নেতার আনুগত্য করা যাবে? কোরআন কি বলেছে? কোরআন বলছে ফালা তুতিউল মুকাদ্দিবিন, কাদ্দাব মানে মিথ্যাবাদী, আর মুকাদ্দিবিনও মিথ্যাবাদী। মুকাদ্দিবিন, ফালা তুতিউল মুকাদ্দিবিন, যত সমাজের ভিতরে মিথ্যাবাদী নেতা আছে ওই নেতার অনুসরণ কোনো কর্মী করতে পারবে না। কার নির্দেশ? নিষেধ কি এটা নির্দেশ নাকি অনির্দেশ? এটাও নির্দেশ। এটাও কি? ফালা তুতি, নিষেধ করছেন আল্লাহ যে যাবা না ওই নেতার পিছনে যাবা না, যারা কাফের, যারা মুনাফিক, যারা মিথ্যাবাদী, যারা আমানতের খেয়ানত করে, তাদের পিছনে যাওয়া যাবে না। পাঁচ নাম্বার বলে আমি শেষ করব, যেসব দলের নেতা অসৎ চরিত্রবান। এবার বুকে হাত দিয়ে বলেন তো, আমার নেতার চরিত্র ফুলের মতো, বলতে পারবেন? আপনার নেতা আপনার সাথে আপনার সামনে ফুলের মতো পবিত্র, কিন্তু রাতের আধারে বোট ক্লাবে গিয়ে পরিমণির সাথে নষ্টামি ফষ্টামি করে, জানেন আপনারা? আপনার নেতা আপনার সামনে ফুলের মতো চরিত্র, কিন্তু ওই নেতা রাতের আধারে রেডিসন হোটেলে গিয়ে নর্তকী নিয়ে নাচে। যখনই মাথা ব্যথা শুরু হতো তখনই অমুক নায়িকা তমক নায়িকার ডাক পড়তো, পড়তো কিনা? মাওলানা উবায়দুল কাদেরের নাম শুনেছেন? মাওলানা উবায়দুল কাদের যখনই আমার এই কাকুর মাথা ব্যথা শুরু হতো তখন এই যে চলচ্চিত্র জগতের এক নায়িকা আছে, নায়িকার নাম আমি নাই বললাম, তার ডাক পড়তো। তার কি পড়তো? আর ওই যে টাকলা, ময়মনসিংহের টাকলা ছিল মুরাদ, যখনই তার কোমরে একটু ব্যথা করত আর এক চলচ্চিত্র জগতের আর এক নায়িকার ডাক পড়তো।
আর নাম শুনেছিলেন বেনজির, নাম শোনেন নাই? এই বেনজিরের বেনজিরের আর এক বডিগার্ড ছিল, জীবনে সিনেমা করে না, কিছু করে না, কোটি কোটি টাকার ফ্ল্যাটে চলে, গাড়িতে চলে, এর টাকা আসে কোথার থেকে? এ টাকা কোথার থেকে আসে জাতি জানতে চায়। বোট ক্লাবে এসে মাতলামি করলো, বোট ক্লাবের সদস্য ছিল বেনজির, কে ছিল? মাতলামি করার পরেও তার কোনো বিচার হয়েছে? কারণ কি? ওই মাতারি ওই বেনজিরের কি ছিল? বডিগার্ড। মাজা কোমরে ব্যথা হলেই তার মালিশ করা লাগতো। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই সার্টিফিকেট আমি আপনি দিতে পারি, কিন্তু আমার নেতা যিনি মুসলমান মুমিনের নেতা যিনি, তার চরিত্র ফুলের মতো পবিত্র সার্টিফিকেট দিচ্ছেন কে? তাকে মানতে আপনাদের এত সমস্যা কোথায়? এত সমস্যা কোথায়? ওই নেতাকে আমার দরকার কি? ওকে আমি কেন অনুসরণ করবো? আমার তো কোনো কাজই নাই। আমি একমাত্র যদি অনুসরণ করি রাসূলের আদর্শের নেতাকে অনুসরণ করব। এটা প্রত্যেক মুমিনের দায়িত্ব কিনা? তাহলে আগামী দিনে নেতা নির্বাচন করতে গেলে আমরা সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে নেতার ভিতরে এই চরিত্র আছে কিনা দেখা। দেখবেন তো? তাহলে অচরিত্রবান নেতার পক্ষে যাওয়া। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের, এখন তো ডিজিটাল ইউনিয়ন পরিষদ, এখন ডিজিটাল ইউনিয়ন পরিষদের অধিকাংশ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তো নাই, আছে? আগের যারা চেয়ারম্যান ছিল তাদের একটা আলাদা তিনতলায় খাস কামরা ছিল। কি ছিল? ওই ইউনিয়নের যারা তার অন্যায় দুর্নীতিগুলাকে প্রোটেকশন দিত, সাপোর্ট দিত, তাদেরকে নিয়ে ওই খাস কামরার ভিতরে রাতের আধারে হোক আর দিনের আলোতে হোক মদ খেয়ে মাতলামি করত। অসংখ্য ইউনিয়ন পরিষদ আছে, খোঁজ নেন, আমার ইউনিয়ন পরিষদে হইতো, আমি সাক্ষী। তো প্রিয় ভাই সব, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি, যত বাধা আসুক, যত বিপদ আসুক, প্রতিকূল আসুক, ঝড় আসুক, সাইক্লোন আসুক, ভূমিকম্প হোক, ঐক্যবদ্ধ হয়ে ইসলামী ব্যালট বাক্সের পক্ষে আমরা সবাই আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।